ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়?
বাড়ির বিষয় খালি
বিষয়খালি। তো বাজারে ঘোরাফেরা করছেন?
বাজারে ঘোরাফেরা করছি মুকুল চাষা দেখা করার জন্য, কিন্তু ওই বিটাটা চলিয়ে যাওয়ার পরে এখন যা যা অসুবিধা লাগছে সেটা কর না। মসজিদে ইফতারি ওয়ার্কের মতন প্রথমে যে কিটা কি দেবে কথা হইল না, কোনো কথা হইল না। তারপরে ওই বাঁকার ছেলে মাঝে দিল, বললো যে আচ্ছা যুব সমাজ আমরা প্রথম দিন দিবানি।
আলহামদুলিল্লাহ।
তারপরে আস্তে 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 বারো তেরো জন লোক আর কি টুকটাক টুকটাক করে করল আর কি।
আস্তে আস্তে আরো হবে না।
আস্তে আস্তে আরও হবে না। কাজম মাস্টার বললো যে ঠিক আছে এই পর্যন্ত থাক, এরপর তো আরও হবে না।
আলহামদুলিল্লাহ।
তা মুকুল চাচা যদি আমাদের এখানে থাকতো আমাদের মাঝে, যে ইফতারি ইফতারিকে আপনি সব কাজে কাজেই আমাদের দরকার। সে যে মানুষ তার মতো তুলনা হয় না একটা মানুষ, সে সব দিকটাই ভালো। দিয়া খাওয়া, মরা টরা, ধোয়ানো পাগলানো, কাপড় টাপড়ানো, রোগী যাওয়া, হ্যাঁ ছেলেপেলে হচ্ছে, তারপরে যাওয়া, রক্ত দেওয়া, এটা সেটা বহুত খিদা লোক, বহুত রকম আইটেম তার। সে যে একটা মানুষ বাবু, সেই কথা বলা যায় না, যে বলবো না, তা আমাদের মনটা ছিঁড়ে যায়। এই কায়দায় যাই হোক, আমরা একটা কথা করতে গেলে তখন তোমরা কি দাও, পাঁচ হাজার টাকা দাও, দুই হাজার টাকা দাও, হ্যাঁ এক দাগি হয়ে যাও, এটা সাত মেলা এরকম কথা হচ্ছে। আর একটা শ্যামলা আছে যে খড়ি খালি, যাই হোক ওই শ্যামলাটা, হ্যাঁ এবার প্রস্তুতি ওইব ওই মানে না হতে পারে, করবে কি যা মুকুল তার মানে আগ্রহ করতো বেশি, সুতো বল টাঙানো এরা সেরা গুলো খুঁটি পোতা পোতা বাঁশ মাস আছে, খুঁটি পোতা মোতা এগুলো সব ছেলেপেলে নিয়ে সেই করছে, কিন্তু করবে কি যা, ওইরকম লাইনটা করবেটা কি যা, করার তো লোক নেই।
এবার কি প্রস্তুতি, কি অবস্থা?
একজন উদ্যোগ দিয়ে দিলেই হয়তো করা যায়, আর সে উদ্যোগ নেই হবেও না। হয়তো যদি সব আমরা যদি করে তা পরিষ্কার ঝাড় দিয়া রাস্তা ভিজানো, পানি দিয়া মসজিদখানা ধোয়া, পায়খানা ধোয়া, পায়খানা মসজিদের কল দিয়ে ঝাড় দিয়া সাফ করা, বিভিন্ন ধরনের কাজ করতে মসজিদে মসজিদের লেগে ধোয়া পাকড়া, কার্পেট ঝাড় দিয়া, ইয়ে কাগজ চাদর পড়া, এ পড়া তা পড়া। সে থাকলে যা অন্য অন্য কাজ হয়েছে গো, সে থাকলে শুধু খালি ওই কাজ না, আরও যে লোকের কাছ থেকে দান ধ্যানের টাকা চাইয়ে নিয়া, এই যে জেনারেটার কিনে দেবে রিন্টু, রিন্টু করে আমি জেনারেটার কিনে দেবো, চেয়ার কিনে দেবে একজন চার কান পাঁচ কান দুকান এক কান কিনে দেবে, তিরিশ কান চেয়ারে বায়না, গোরস্থানে একটা তাম্বু, তারপরে ঘর বানিয়ে দেবে, লাশ থোয়া, বৃষ্টি মিষ্টি আসলে লাশ কম হবে, তারপরে কবরের পারে বৃষ্টি আসলে কবরের পারে ঢাকা, সে তাম্বু, বহুত কিছু হইল গো, মেলা হইল। মনে হয় টাকা উঠে দিত মুকুলটা থাইলি টাকা উঠে চার দিন, কিন্তু হইল না, চার নাও হইনি এখন।
তার না উঠলো না। কালকে শুক্রবার গেল আর কারণ মাস্টার খুলে টাকা দেওয়ার কথা ছিল, চেয়ার কি কিনবা কি কিনবা না লোকজনে সব কও। সকল করলাম চেয়ারই কিনবো আমরা,
আলহামদুলিল্লাহ।
চেয়ারই কিনবো, তিরিশখান চেয়ার কিনবো। তাও তাম্বু মাম্বু যে যার টাকা দিতে আছে সব দিতে হবে আস্তে আস্তে, দিয়ে টিয়ে দিয়ে তারপর মোটামুটি লেখা হবে। তো এখন নামাজ পড়তে যাই, ওই মুকুলের কথা মনে পড়ে যায় আর এমনি কান্দা এসে যায়, এমনি চোখ পানি বেরিয়ে পড়ে।